Hello friends, good morning. নিয়ে চলে এসেছি ছোট্ট একটি মিনি ব্লগ বলতে পারো বা ব্লগ, ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এসেছি। পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেই গেছো যে আমি ফাইনালি চলে এসেছি বাপের বাড়ি থেকে। তো এই যে দেখো এখানে সমস্ত কিছু পড়ে আছে, এগুলো সব গোছগাছ করব। আর নিচের সমস্ত কাজ সকাল থেকে শুরু হয়ে গেছে, কাজ করা হয়ে গেছে, সব বেরিয়েও গেছে। এখন আমি চলে এসেছি ওপরে, ওপরে কাজ সারবো। আর এখানে ওপর থেকে নিচে থেকে অনেকদিন ছিলাম না, জামা কাপড়ও অনেক জমে ছিল কাচাকুচি, তো শীতের ব্যাপার বুঝতেই পারছো। তো এখানে জামা কাপড় রয়েছে, এই যে এগুলো কাচতে দেবো, একটু বাদে মেশিন চালাবো। তো কাচা এখনও বাকি আছে, কাচবো। তো তা আগে ওপরের কাজটা সেরে নিই, ওপরটা অনেকদিন পরিষ্কার হয়নি, আমি অনেক দিন প্রায় ছিলাম না, কাছাকাছি পনেরো দিন হবে, পনেরো দিনের কাছাকাছি। তো এগুলো এখন পরিষ্কার করে ঝটঝট করে রুমটাকে ক্লিন করি, তারপরে এগুলো কাচতে দেবো, পুজো করব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো বিছানা তো গুছিয়ে নিয়েছি, যা যা পরিষ্কার করার ছিল করে নিয়েছি, এখনও বাকি আছে। আগে স্নানটা সেরে পুজোটা করব, তারপর এই যে বিছানা এতদিন পর সব ক্লিন হয়েছে, বেডশিটটা চেঞ্জ করে দিলাম, ওটা ময়লা হয়েছিল একটু, তো ওগুলো সব কাচাকুচি হবে। আর অনেক দিন পর রুমটা বেশ ক্লিন হলো। এবারে স্নান করব, করে বাকি কাজ সারবো, স্নান করবো, পুজো করবো, তারপর বাকি কাজ সারবো। এখানে এখনও সব এই যে এখানে সব কেচে কুচে মা পাঠিয়ে দিয়েছে অলরেডি, আমাকে আর কিছু এক্সট্রা করে কাচতে হবে না, এটাই হচ্ছে কথা। আর এবার শুধু তুলতে হবে। তো এই সমস্ত কাজগুলো বাকি, তো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ বাদে। তো স্নান করা তো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো চলো এবার পুজোটা করে ফেলি। তো পুজো করা তো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুজো সেরে ফেলেছি। আর শুধু রান্নাঘরে ধূপটা দেওয়া বাকি আছে, চলো ওটাও সেরে ফেলি, তারপর ব্রেকফাস্ট সারবো। তো কাজ তো হয়ে গেছে, পুজোটা কমপ্লিট করে নিয়েছি। তো এবার করবো ব্রেকফাস্ট। আর এখানে দেখো কি নিয়ে এসে রেখেছে, এই যে আমি বললাম যে ওপরে আমাদের বাথরুমটা রেডি হচ্ছে, তো এখানে বাথরুমের প্যান, কোমোট ওগুলো সব রেখে দিয়েছে। মানে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ঘর একদম ভর্তি হয়ে আছে। তো আজকে মিস্ত্রি আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে হয়তো আসতে পারছে না, বললো যে বৃহস্পতিবার থেকে আসবে, ততদিন এখানে এরকম জাম হয়ে থাকবে। তো যাই হোক চলো এবারে করি ব্রেকফাস্ট, চলো। তো এই দেখতে পাচ্ছ সব নিচেটাও এলোমেলো হয়েছিল, জামা কাপড় ভর্তি সব বেরিয়েছিল, নিচেটাও সব পরিষ্কার করেছি, সব গোছগাছ করেছি। এখন তবে একটু ভালো লাগছে, তাহলে নিচেটাও অগোছালো হয়ে থাকলেও ভালো লাগে না। তো এইসব করেছি। আজকে রান্নাটা হয়নি, রান্নাটা হয়নি বলতে বাবু নিয়ে চলে গেছে, আগে কিছু খাবার ছিল তো ভাত করে দিয়েছিল, আলু ভাতে ভাত নিয়ে চলে গেছে আজকের দিনটা। আর বাকি এসে মামুনি সব রান্না করবে বললো, তো আমি যেটুকু পারবো গুছিয়ে গাছিয়ে রাখি, তারপর এসে করবে বললো। বড়বাবু তো বেরিয়ে গেছে, ও খাবে না বললো, ওখানে অফিসে খেয়ে নেবে, তো সেই কারণে আমাদেরই হবে, আর এসে করবে। তো চলো এবার ব্রেকফাস্টটা সারি।
তো আমি ব্রেকফাস্ট করার আগে এই যে এগুলোকে খেতে হবে, এটা আছে খেজুর, আখরোট আর আলমন্ড বাদাম, এগুলো আগে খাবো একটুখানি, তারপরে যা খাবার খাবো। দেখি ফ্রুটস আছে তো ফ্রুটস খেয়ে নেবো। তো এগুলো আগে মাস্ট, চলো খেয়ে নিই। তো ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে, মোটামুটি এখনকার মতো কাজটা শেষ। এবার বাকিটা আবার লাঞ্চ হবে, লাঞ্চের প্রিপারেশন বাকিটা মানে খানিকটা করে এসেছি। শাশুড়ি এসে কি করে দেখা যাক, তো করবে। আর আমার এখন ওপরে খানিকটা গোছানোর আছে, সব বাপের বাড়ি থেকে এসছি, মা সব কেচে কুচে দিয়েছে আগেই বলেছি, সেগুলোকে সব ঠিকঠাক করে এক জায়গায় রাখবো, অনেক কাজ বাকি, তো সেগুলো করি। চলো, ড্রেসিং টেবিলটা এলোমেলো হয়ে আছে, সেটা গোছাবো, তো দেখা যাক, চলো করি। তো ঘোরাঘুরি তো হয়ে গেছে, বাপের বাড়ি থেকেও চলে এসেছি। এবারে জিনিসপত্র গোছানোর পালা। নিজ সমস্ত কিছু মা তো কেচে কুচে পাঠিয়ে দিয়েছে, এবার যথাস্থানে রাখতে হবে গুছিয়ে। আবারও যাব, একটা বিয়ে বাড়ি আছে, সেখানেও যেতে হবে। তো তখন গোছানো এখন এক মাস মতো বাকি বিয়ে বাড়িটা, তো এখনও এক মাস মতো বিয়ে বাড়িটা বাকি আছে, কিন্তু তার আগে তো গুছিয়ে ফেলতে হবে যেগুলো আমি পরে গেছি বা এসছি। সব কিছু রেডি করা আছে, খালি ভাবছি একটু আয়রন করবো। আয়রন করাটা একটু মানে করে রাখলে যেখানে সেখানে যেতে একটু সুবিধা হয়, তো আয়রন করে রাখি আর রেখে দিই সমস্ত কিছু তুলে। এবার তারপর আবার গোছগাছ আরম্ভ হবে কিছুদিন পর থেকেই, বিয়ে বাড়ি আছে যেতে হবে, তো এখন করে নিই আবার। পুরো ঘেঁটে ঘুটে কিচ্ছু রাখেনি আলমারিটা, এত ঘাটাঘাটি করেছে, এত ঘাটাঘাটি করেছে, আমি ছিলাম না বলার কথা নয়। এবার ওটাকে আমাকে এখন আবার গোছাতে হবে।
তো যথারীতি আমি তো লেগে পড়েছি গোছাতে, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দিয়েছে। আর করে দিয়েছে সেটা আমারও অল্প একটু দোষ আছে, কারণ কি আমি যে সময়ে বাপের বাড়ি গেছি সেই সময় বাপের বাড়িতে দু দুটো ইনভিটেশন পড়েছে, বা আমার বাপের বাড়ির দিক থেকে মানে আমার মামার বাড়ি মামারা করেছে, আর আরেকটা মামা করেছে, দুটো মামা, তাদের গৃহপ্রবেশ দুজনারই ছিল। এটা আমি জানতাম না, আমি যাওয়ার পরে জানতে পারলাম। তো ইনভিটেশন ওরা আমি যাওয়ার পর আমার শ্বশুরবাড়িতে এসে করে গিয়েছিল। তো আমি তো সেভাবে কিছু নিয়ে যাইনি, শাড়ি বা কিছু সেভাবে, আমি জাস্ট নর্মাল কিছু কুর্তি একটুখানি এখানে এদিক ওদিক যদি যাই। তারপর বাপের বাড়িতে তো তেইশে জানুয়ারির অনুষ্ঠান ছিল, সেখানে তো আর খুব জাঁকজমক কিছু পরা যাবে না, আর শাড়িও আমি খুব একটা বেশি পরি না যে সবসময় ক্যারি করি শাড়ি, তো ওই টুকটাক কুর্তি নিয়েই চলে গিয়েছিলাম। কিন্তু যাওয়ার পর তো এরকম শুনি যে ইনভিটেশন পড়েছে, এবারে সেখানে গৃহপ্রবেশ একটা পুজোর ব্যাপার, সেখানে একটু শাড়ি পরলেই বেশি ভালো লাগে। এবার মামার বাড়িতে সবাই থাকবে, অনেকেই আসবে, ইনভিটেশন করেছে, অনেকেই অনেককেই ইনভাইট করেছে। তো সেই কারণেই আমি ওকে বলেছিলাম যে আমার কয়েকটা শাড়ি যেন ও নিয়ে যায়। তো সেই শাড়ি খুঁজতে গিয়ে ও পুরো আমার গোছানো আলমারিটাকে পুরো ঘেঁটে দিয়েছে, যাকে বলে, মানে একদম এলোমেলো করে দিয়েছে। মানে ওকে একটা জিনিস বের করতে বলেছি, ও চোখের সামনে আছে, দেখতে পাচ্ছে, তাও ভিডিও কলিং করে করে ওকে বলছি যে এইখানটা আছে, এখানটা থেকে সরালেই তুমি পাবে, কিন্তু ও সে সমস্ত কিছু তো মানে শুনছেই না। বাকি মানে ও যেটা পারছে না একদম এলোমেলো করে দিয়েছে। মানে আমি সব আলাদা আলাদা করে আমি ব্লাউজ বা সায়া, পেটিকোট যেগুলো থাকে আর কি, তো সেগুলো আমি আলাদা আলাদা করে একটা সাইড করে রাখি, কারণ মাঝে মাঝে আমি নিজেই খুঁজে পাই না। আর এত এত জামাকাপড় হয়ে গেছে, এত চুড়িদার, এত কুর্তি, এত শাড়ি যে মানে কোথায় রাখবো, কীভাবে রাখবো বুঝতেই পারি না। কারণ কি এর আগে তো আমার এর সমস্ত কিছু যে মানে ঠিকঠাক করে রাখবো, গোছাবো এরকম স্বভাব তো ছিল না, সবটা আমার মাই দেখে দুখে করতো, রেখে রাখতো আর কি। এবার এখানে এসে এখানে তো সেরম কেউ নেই যে আমার জিনিসটা যত্ন করে রাখবে বা এরকম কিছু, আর নিজের কাজটা নিজেই করতে হয়। আর বরবাবু বরবাবু ঘেঁটে দেবে আরও।
তা এতক্ষণ ধরে সব গোছানো হলো, গোছানো কমপ্লিট। আর এই ড্রেসিং টেবিলের এইখানটা এরম হয়ে আছে, একটুখানি গুছিয়ে নিই, তারপর আবার আসছি। আর এমনিতে আমার মুখটা তোমরা দেখতেই পাও কিরম কালো কালো প্যাচেস হয়ে থাকে, ডার্ক স্পটসে ভর্তি, তারপর আবার ট্যানও পড়েছিল। সেই কারণে একটা আগের বার আগের দিনকে দেখালাম একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা তো এসে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি তার আগে তার পরের দিনকে এই প্রোডাক্টটাই আমি পারচেস করেছি, যে এটা এসে গেছে। এটা হচ্ছে হাইফেনের যে প্রোডাক্ট ডবল সার্ট যে সিরামটা আছে সেটা আমি কিনেছি আমার ডার্ক স্পটস তার পিগমেন্টেশন এগুলো হওয়ার জন্য। তো এই যে কিনেছি, জানি না কতটুকু কী কাজ হবে না হবে বলতে পারছি না, তবে ইউজ আমি একটা করে দেখি কীরকম কী হয় না হয়। তো যদি ঠিক হয়, ঠিকঠাক হয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব কীরকম কী, দেখাই যাক। আশা করছি ভালোই হবে, যা আমি দেখছি বা শুনেছি রিভিউগুলো ভালোই হওয়ার কথা। তো এই কেনা হয়ে গেছে, তো এটা এখন আমি ইউজ করি দুদিন। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমাদের আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা ছোট্ট লাইক করে দিও। আর দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে, অন্য আর একদিন আবার দেখা হচ্ছে।